যদি দূর থেকে আপনি আপনার মনের মানুষকে বশীকরণ করতে চান, আপনার প্রেমে হাবুডুবু খাওয়াইতে চান, কিভাবে আপনি তাকে বশ করবেন দূর থেকে, শুধুমাত্র তার নাম দিয়ে এবং কি তার মা বাবার নাম দিয়ে। তো কিভাবে এই বশীকরণ কাজটা করবেন? আপনারা হয়তোবা বশীকরণ কাজের জন্য বিভিন্ন প্রকার কবিরাজের পিছনে ঘুরতেছেন, টাকা পয়সা খরচ করতেছেন, কিন্তু এখনো কাজ করতে পারেন নাই। ওই সকল ভাইদের কথা চিন্তা করে আমি আজকে এই নকশাটা আপনাদেরকে দিতেছি। নকশাটা আপনারা অনুসরণ করে রাখেন। এই নকশার মাধ্যমেই আপনারা সাত দিনের মধ্যেই যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে বাধ্যগত করতে পারবেন। এটা হতে পারে আপনার প্রেমিক, হতে পারে আপনার প্রেমিকা, হতে পারে আপনার স্বামী, হতে পারে স্ত্রী। তো অনেকের কিন্তু সংসারের মধ্যে অশান্তি চলতেছে। তো স্বামী পরকীয়া করে অন্য নারীকে বিবাহ করছে আপনার সংসার রেখে, অথবা স্ত্রী পরকীয়া করে বাচ্চা রেখে আরেক পুরুষের সঙ্গে পরকীয়া করতেছে। হ্যাঁ, আপনি বিদেশে আছেন, ধরতে ধরতে পারছেন, এখন কিছু করার নাই। তো বাচ্চার জন্য অবশ্যই আপনার সংসারটাকে টিকাইতে হবে, এর জন্য কি বশীকরণ করবেন। তো এখন আমি আপনাদেরকে বশীকরণ সঠিক নিয়মটা বলে দিতেছি, যাতে করে আপনারা প্রতারিত না হন। ওমান প্রবাসী এক ভাই আমাকে ফোন দিয়েছিল, বলতেছে ভাই আমার এরকম সমস্যা, তো এই জিনিসটা কিভাবে সমাধান করা যায়। তো আমি বিষয়টা ওনাকে ভাঙায় বলছি এবং কি ওনার কাজটা সমাধান আমি করে দিছি। করে দেওয়ার পর উনি বলছে ভাই আমরা তো অনেকে মূলত চেষ্টা করি আপনাদের কাছে কাজ করার জন্য, সব কাজ তো আসলে আপনাদেরকে সবসময় বলা যায় না। তো আপনার এমন একটা বিদ্যা দেন যাতে করে আমাদের সকলের উপকার হয়, যাতে করে আমরা অল্প সময়ের মধ্যে নিজেরাই কাজটা করতে পারি এবং অল্প সময়ের মধ্যে যে কোনো নারীকে এবং যে কোনো পুরুষকে বশ করা যায়, বাধ্যগত করা যায়। তো মনে রাখবেন, আমি যে বিদ্যাটা দিতেছি, হ্যাঁ, এই বিদ্যাটার মাধ্যম দিয়ে কাজ করতে হবে। নিয়ম কিন্তু পূর্ণাঙ্গ জানতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। যদি ভিডিও অল্প একটু দেখেন তাহলে নিয়ম জানতে পারবেন না, কারণ আপনারা অল্প একটু নিয়ম দেখে যদি কাজ করেন তাহলে বারবার ব্যর্থ হবেন, বারবার প্রতারিত হবেন। তো আসল না দেখে ভিডিওর ভয়েস না মিল করে আপনি যাকে ফোন দেবেন অবশ্যই তার ভয়েস অবশ্যই চেক করবেন যে আসলে ওই ব্যক্তির ভয়েস কিনা। তো যাই হোক ভিউয়ার্স, আপনি এই কাজটা কবে করবেন? এই কাজটা করার নির্দিষ্ট সময় হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটাকে শুরু করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিন। এটা কিন্তু খাস কুফুরি একটা বশীকরণ বিদ্যা। এই বিদ্যাটা যার শরীরের মধ্যে ঢুকবে ওই ব্যক্তি আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। কারণ আপনাকে যে ব্যক্তি ব্লক করে রাখছে ভালোবাসার, ওই ব্যক্তি আপনাকে ফোন দেবে। তো এটার জন্য এখন আমি নিয়মে চলে যাইতেছি। প্রথম নিয়ম হলো শনিবার অথবা মঙ্গলবার দিন কাজটা শুরু করতে হবে। কাজটা করার জন্য আপনাকে একটা জিনিস সংগ্রহ করতে হবে, যেটা হচ্ছে শ্মশানের কয়লা। শ্মশানে মরা পড়ানোর পরে কয়লা অবশিষ্ট থাকে, এই কয়লা দিয়ে নকশাটা অঙ্কন করতে হবে। যদি এই কয়লা আপনি অঙ্কন করতে, এই কয়লা যদি ম্যানেজ করতে না পারেন তাহলে সাদা মোরগের রক্ত দিয়ে আপনি এই নকশাটাকে অঙ্কন করতে হবে। তো তাও যদি না পারেন তবে আপনার যদি কলম দিয়ে অঙ্কন করেন তবুও এই নকশাটা কাজ করবে। তো যাই হোক ভিউয়ার্স, তবে কলম দিয়ে অঙ্কন করলে এটা আপনার দেরিতে একটু কাজ করবে। তো শ্মশানে কয়লা দিয়ে কাজ করলে সাত দিনের ভিতরে এটা আপনার ফলাফলটা আপনি পেয়ে যাবেন।
তো এটাকে সাতটা নকশা আপনাকে অঙ্কন করতে হবে সাত দিনে। সাত দিনে সাতটা নকশা অঙ্কন করতে হবে এবং এই নকশাটাকে অঙ্কন করার পরপরই নিচে নাম লিখে নিতে হবে। এক পাশে আপনার নাম, আপনার মা বাবার নাম, আর এক পাশে যাকে বশ করবেন তার নাম, তার মা বাবার নাম, ছেলের ক্ষেত্রে বাবার নাম, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম, এগুলো বিস্তারিত লিখে নেবেন। লিখে নেওয়ার পরে প্রত্যেকটা সাত দিনে সাতটা নকশাকে পোড়াবেন। সাত দিনে সাতটা নকশাকে পোড়ানোর পরে ছাই বানাবেন। যে ছাইগুলো থাকবে ছাইগুলাকে সম্পূর্ণ একত্রিত করবেন। একত্রিত করে নিয়ে ভিউয়ার্স আপনারা ওইখান থেকে সামান্য পরিমাণে ছাই নিয়ে আপনারা কি করবেন, কাজল বানাবেন। আর বাকি যে ছাইটুকু থাকবে এই ছাইটুকুকে আপনার বাড়ির দরজার সামনে এই ছাইটুকুকে পুঁতে দিবেন। তো যে সামান্য পরিসরের ছাই ওইখান থেকে আপনি নিচে নিয়ে ওই ছাইগুলাকে নারিকেল তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আপনি কাজল বানাবেন। তো কাজল বানায় ওই কাজলটাকে আপনার চোখে দিয়ে যদি অন্য কোনো পুরুষের সামনেও যান, ওই পুরুষও দেখবেন আপনার প্রতি বাধ্যগত হবে, অন্য কোনো নারীর কাছেও যান তবুও দেখবেন ওই নারী আপনার প্রতি বাধ্যগত হবে। এবং পরবর্তীকালে দেখবেন আরেকটা বিষয় যে এই কাজলটা ব্যবহার করার পরে এবং কি সাত দিনে সাতটা নকশা পুরানোর পরে ওই ব্যক্তি যে যাকে আপনি ভালোবাসেন ওই ব্যক্তি পৃথিবীর যে প্রান্তে থাকুক, যেখানে থাকুক, আপনার প্রতি এমনভাবে বাধ্যগত হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। ব্লক লিস্টে রাখলে ব্লক খুলে তারপর আপনার সাথে কথা বলবে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।